কিছু সম্পর্ক কখনো পুরনো হয় না। আজকের ভিডিওতে আমার বোনদের সঙ্গে কাটানো কিছু অমূল্য স্মৃতি আপনাদের সাথে শেয়ার করব। আশা করছি আমার আজকের ভিডিওটিও আপনাদের কাছে খুব ভালো লাগবে। হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আমি রুম্পা, আমার আরও একটি নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত জানাই। বিয়ে হয়ে যাওয়ার পর বোনদের তেমন একটা আসলে দেখা হয় না, শুধু ডিসেম্বর মাসেই সবাই একসাথে হওয়া হয়। যদিও এখন আর আগের মতো সবাই দূরে থাকে না, একই শহরে সবাই বসবাস করি। তারপরেও যার যার সংসার, বাচ্চা, বরদের নিয়ে আর পরিবারের সবাইকে নিয়ে অনেক বেশি ব্যস্ত থাকতে হয় আমাদের। তার মধ্যে থেকেও মাঝে মাঝে সবাই একত্রিত হতে পারি, আবার অনেক সময় সবাই একসাথে হতেও পারি না। অনেকের অনেক রকম সমস্যা থাকে, বিশেষ করে যারা সংসার করছেন আমার আপুরা, তারা খুব ভালোভাবেই আমার কথাগুলো অনুভব করতে পারবেন। বোনদের সাথে কাটানো স্মৃতিগুলোই জীবনের সবচেয়ে নিরাপদ আশ্রয়, যেখানে হাসি আছে, কান্না আছে, আর আছে অপুরন্ত ভালোবাসা। বোন মানেই হলো স্মৃতির অ্যালবামের সবচেয়ে সুন্দর পাতা, যেটা কেউ কোনোদিন নষ্ট করতে পারে না। তো সারাদিন বাসায় একা থাকি আমি প্রায় সময়। এখন আমার ছেলেটাও প্রায় সময় বাসার বাইরেই থাকে, ওর পড়াশোনা, কোচিং, ওর বাবার সাথে সময় দেওয়া। তো বাসায় কেউ আসলে আমার যথারীতি খুব ভালোই কিন্তু লাগে, আর রান্না করতেও আমার কিন্তু অনেক ভালো লাগে। তবে শরীর যদি ভালো না থাকে এর কোনোটাই কিন্তু আমার মোটেও ভালো লাগে না। তো বাসায় কিন্তু কেউ নেই, আমি একা রান্না করছি। আমার বর আর আমার ছেলে, ওরা তো দুপুরে খাবে না, তো আমার জন্য রান্না করব, আর আমার বোনরা আসবে তাদের জন্য রান্না করছি। তো আমি এক এক করে সব রান্নার জন্য প্রস্তুতি নিয়ে নিয়েছি আগেই। তো গতকালই জানতাম যে ওরা আসবে, তাই সব কিছু রাতেই একটু রেডি করে রেখেছিলাম। সব কিছু না, অর্ধেক কাজ আমি এগিয়ে রেখেছিলাম রাতেই। তো সকালে উঠে আগে ঘরটা গুছিয়ে নিয়ে নাস্তা সেরে তারপর রান্না করতে চলে আসলাম। প্রতিদিনের ব্যস্ততার মাঝে তো কয়েকদিন আপন মানুষদের নিয়ে শান্ত কিছু সময় কাটিয়েছি, যা আমি আমার এক ভিডিওতে আজকে আপনাদের সাথে শেয়ার করব।
তো এরই মধ্যে আমি কিন্তু অসুস্থ ছিলাম, আমি সব কিছু ভিডিও করতে পারিনি। তো একটু একটু করে ভিডিও করে রেখেছি, তাই আজকে আপনাদের সাথে শেয়ার করব। আর আপনাদের কাছে আমার অনুরোধ, আমার ভিডিওটি যারা এ পর্যন্ত দেখছেন প্লিজ একটি লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবেন। আসলে ভিডিও যতটুকু ভিউ হয় তার চেয়ে লাইক এবং কমেন্ট অনেক কম আসে। তো বেশি কমেন্টস করলে আসলে ভালো লাগে, কমেন্টসগুলো পড়তেও আমার অনেক বেশি ভালো লাগে। সময়ের জন্য কমেন্টস করতে না পারলেও আপনি কেমন আছেন সেটাই আমাকে জানিয়ে যাবেন। একটু ভিডিও প্রসঙ্গে কথা বলি। এখানে আমি আমার বোনদের আসা উপলক্ষে আসলে রান্না করে নিচ্ছিলাম। তো পর্যায়ক্রমে আমি সবগুলো রান্নাই শেষ করেছি সময় মতো, ওরা এখনও আসেনি। তারপর আমি আমার প্রতিদিনের রুটিনের কাজগুলো করে নিচ্ছি, চুলা পরিষ্কার করা, রান্নাঘরটা পরিষ্কার করা। তো এরই মধ্যে রান্নার ফাঁকে ফাঁকে রান্না করার সময় যে হাঁড়ি পাতিলগুলো নোংরা হয় সেগুলো কিন্তু আমার ধোয়া হয়ে গিয়েছে। তো চুলাটা পরিষ্কার করে ঘরটা ঝাড়ু দিয়ে আমি চলে যাব শাওয়ার নিতে। আর আজকে চুলাটা গরম থাকতে থাকতে আসলে মুছে নিয়েছি, যাতে কাজটা তাড়াতাড়ি আমার শেষ হয়ে যায়। আর গরম চুলা মোছা কিন্তু ঠিক না, এতে করে হাতেও লাগে আর চুলাও কিন্তু তাড়াতাড়ি নষ্ট হয়। তো কি করার, আজকে আসলে একদম সময় ছিল না হাতে। তো আমিও চেষ্টা করছিলাম যত দ্রুত আমার এই রান্নাঘরের কাজটা আমি শেষ করতে পারি, তো ওরা আসলে ওদের সাথে বেশি সময় কাটানো যাবে। আর মনটাও অনেক ভালো লাগছিল ওরা আসবে বলে। আসলে জীবনের ছোট ছোট মুহূর্তগুলোই কিন্তু অনেক বড় আনন্দ আর সুখ দেয় আমাদের। তো এরই মধ্যে ওরা চলে এসেছে, দুপুরের খাওয়া দাওয়া শেষ, এটা বিকেলের দিকে। তো আমার বোনের ছোট্ট মেয়ে বারান্দায় আমার ফুল গাছগুলো দেখে ফুলগুলো সব ছিঁড়েছে। তো ছিঁড়ে নিয়ে এসে আমাকে দিয়েছে, আমি আবার এগুলো একটু পানিতে ভিজিয়ে রাখলাম। তারপর সন্ধ্যার দিকে আমরা একটু বাইরে গিয়েছিলাম, বাইরে থেকে এসে একটু নাস্তা করে নিলাম হালকা সবাই। আর আমরা সব বোনেরা রেডি হয়ে বাইরে গিয়েছিলাম। তো বাইরে থেকে এসে নাস্তা খেয়ে আমরা কাপড় চোপড় না ছেড়ে আসলে একটু গান করতে বসেছি। এর একটা শর্টস আমি আমার ইউটিউবে শেয়ারও করেছি। তো অনেক আপুরা এবং দিদি ভাইরা খুব পছন্দ করেছেন, সুন্দর সুন্দর কমেন্টসও করেছেন। আসলে সব কিছুই একদিন শেষ হয়ে যাবে, কোন দিন আমরাও ছবি হয়ে যাই। তাই কিছু ভিডিও আর ছবি আমি রেকর্ড করে রেখেছি, যেটা আমার সব সময়ের অভ্যাস। তারপর এটা হলো রাত বাজে প্রায় তখন একটা। আমাদের পালা শেষ হওয়ার পর আমাদের বাচ্চাদের সাথে বসেছি সবাই, ওদের সাথেও কিছুক্ষণ সময় কাটিয়েছি। তারপর চলে এসেছি পরের দিন সকালবেলা।
তো সকালবেলা রেডিমেড নাস্তায় আসলে করিয়েছি ডিম, ব্রেড এসব দিয়েই সকালে চা। আর আমরা সবাই চা প্রেমী, বাচ্চা থেকে বড় সবাই চা খেতে খুব বেশি পছন্দ করি। সব মিলিয়ে আমাদের সময়টা খুবই ভালো যাচ্ছে। তারপরের দিন ছিল আসলে শুক্রবার। তো সকালে নাস্তা খাওয়ার পর আমার বোনেরা মিলে সবাই আমাকে কেউ তরকারি কেটে দিল, কেউ ঘর ঝাড়ু দিয়ে দিল। তো আমি না শুধু রান্না করেছি, কেউ পেঁয়াজ কেটে দিয়েছে আর কেউ রান্না করছে। এখানে আমিও রান্না করছি আর আমার ছোট বোনও কিন্তু আমার পাশে রান্না করছে। আগে আমি সবজিটা বসিয়ে দিচ্ছি। তো সবজি একটু বেশি করে রান্না করব। তো মাছ মাংসের চাইতে এই শুটকির তরকারিটা আমরা সবাই খুব পছন্দ করি। তো এই দিনটা ছিল শুক্রবার, আমার বর এবং আমার ছেলেও বাসায় ছিল। বেশ পরিমাণে শুটকি দিয়ে সবজিটা রান্না করব। তো অন্যান্য সবজিগুলো নরম, খুব দ্রুতই কিন্তু সেদ্ধ হয়ে যায়, কিন্তু আলুটা সেদ্ধ হতে একটু সময় লাগে, যেহেতু দেশি আলু। তো আলুটা কিন্তু বাসায় এখন একদমই কিন্তু আনছি না, একদিন নিয়ে এসেছিলাম। যেহেতু সিজনাল আলু, দেশি আলু আমার খুব খেতে ইচ্ছে করছিল, তাই আমার বরকে পাঠিয়েই সকালবেলা নিয়ে আসলাম এটা। আর দিয়ে দিলাম শিম আর ফুলকপি। তো খুব ভালো লাগে আসলে এভাবে খেতে, কিন্তু আলুটা একদম মোটামুটি একদম অ্যাভয়েড করছি, বিশেষ করে আমি আমি একটু কম খাচ্ছি এটা। আর আরও কিছু দেশি আলু আমার ছেলের কথা মতো আমি একটু সেদ্ধ করে এখন একটু তেলে ভেজে নিচ্ছি, মাংসের মধ্যে দিব তাই। তো পাশে আমার বোন মাংস রান্না করছে, ও হাতের রান্নাও অনেক মজা হয়। তো সবজিতে আমি এদিকে কয়েকটা বেগুন কেটে দিয়েছি আর পরিমাণ মতো ঝোল দিয়ে আমি এই সবজিটা এখন বসিয়ে দিব। তো বাকি সবজিগুলো কিন্তু রান্না হতে তেমন একটা সময় লাগবে না, ছয় সাত মিনিটের মধ্যেই কিন্তু রান্না হয়ে যাবে। আর এই যে পাশে কারি কুকারে আমার বোন রান্না করছে, তবে মাংসের চাইতে হাঁড়িটা একটু ছোট হয়ে গিয়েছে, তো ওকে বললাম কোনো রকম এখন কষিয়ে নে, আমি চুলাটা খালি হলে আর একটা হাঁড়িতে করে চুলায় দিয়ে দেব। এরই মধ্যে আমি একবার রান্নাঘরে আর একবার বাচ্চাদের দেখে আসছিলাম। পাশে আমার বোন পেঁয়াজ কাটতে কাটতে আমাকে এক বক্স পেঁয়াজ কেটে দিয়েছে, যেটা আমি দুই দিন করে খেয়েছি। তো বলল কেটে রাখি বেশি করে ফ্রিজে রেখে দিবি, তুই আস্তে আস্তে করে খাবি। তো এসব করছিলাম আর গল্প করছিলাম, সাথে বাচ্চাদেরকেও দেখছিলাম, এভাবে এই সময়গুলো কাটছিল। তো এদিকে আমার সবজিটা রান্না কিন্তু হয়ে গিয়েছে, বেশ পরিমাণে ধনিয়া পাতা দিয়ে এখন আমি সবজিটা নামিয়ে নিলাম।
তো তারপর আরেকটা হাঁড়িতে পাশের চুলায় কিন্তু মাংসটা আমি বসিয়ে দিয়েছি। আর এই দিকে ভর্তা করব দেখে কিছু কাঁচামরিচ আর রসুন ভেজে নিচ্ছি। সাথে সাথে মাংসটাও কিন্তু নেড়ে চেড়ে দিচ্ছিলাম যাতে লেগে না যায়। আমিও নাড়ছিলাম, মাঝে মধ্যে আমার বোনও এসে নাড়াচাড়া করছিল। আমরা বোনেরা কিন্তু পিঠাপিঠি। তো আমার ভয়েস দিতে এসে আজকে রেইনবো লাইফ চ্যানেলের আপুর কথা খুব মনে পড়ে গেল। আপুরও তিন মেয়ে পিঠাপিঠি। তো আপু যখন ওদের ভিডিও শেয়ার করে, আমিও আমার বোনদেরকে নিয়ে আমাদের ছোটোবেলার স্মৃতিগুলো খুব বেশি আসলে স্মরণ করি। আর আপুকে মাঝে মধ্যে আমি লিখিও, তোমার মেয়েদের মতো আমরাও তিন বোন পিঠাপিঠি ছিলাম। অনেক স্মৃতিচারণ হয় আসলে। তো আমি এদিকে ভর্তার জন্য সব রেডি করছিলাম, আর আমার বর এসে আমাকে বলছিল তুমি শাওয়ার নিয়ে নাও, আর দেরি করে একদম আসলে শাওয়ার নিতে পারি না, অনেক বেশি আমার ঠান্ডা লেগে যায়। তো এসে বলল যা করার বাকিটুকু আমি করছি, তো তুমি শাওয়ার নিতে যাও। তো ও এসে ভর্তাটা ওভাবেই চুলায় রেখে দিল। তো বললাম মিক্সিতে করে নাও, না হয় হামানদিস্তাতে করে নাও। তো ওই সব কিছু রেডি করে আমি শাওয়ার নিয়ে আসার আগেই ওরা আসলে দুপুরের খাবারটা নিয়ে সবাই খাওয়া শুরু করে দিয়েছে। পরে আমি আসার পরে আমার বোনরা বসেছে, বাচ্চাদের আর কি দিয়ে দিয়েছে। তো এটা সন্ধ্যার দিকে। আজকেও আমরা একটু বাইরে গিয়েছিলাম। তো বাইরে থেকে আসার পরে আর কি আবার আমরা হারমোনিয়াম নিয়ে বসেছি আর কিছু সময় কাটিয়েছি। তো তারপর বাচ্চাদের নিয়ে কিছুক্ষণ মজা করলাম সবাই বসে। আর এখন চলে এসেছি, রাত বাজে তখন দুইটা, সবার চোখে ঘুম। তো আমার সেজো বোন তো ও তো বসবেই না, ওর নাকি অনেক ঘুম পাচ্ছে। তো চিৎকার চেঁচামেচি করে ওদেরকেও বসিয়েছি, আর বাচ্চারা একটু ভিডিও করে দিয়েছে। আমাদের এই ছোট ছোট মুহূর্তগুলো আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্টসের মাধ্যমে জানাবেন। আর সবাই ভালো থাকবেন পরিবার নিয়ে।